প্রায় একটি বছরের অপেক্ষা শেষ। দীর্ঘ বেশ কয়েক বছরের ধারাবাহিকতা মেনে এবারও শীতের অতিথি পরিযায়ী পাখিদের ভিড় জমাতে শুরু করেছে বাঁকুড়া উন্নয়নী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজের জলাশয়েও। সুদূর সাইবেরিয়া, ইউরোপ, রাশিয়া, চীন ও তিব্বতের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে এখানে আপাতত বেশ কিছুদিনের অস্থায়ী আস্তানা গেড়েছে তারা। শীত কমতে শুরু করলেই পাখিদের দল পুরনো পথ ধরে আবারও পাড়ি দেবে নিজের দেশে। অন্যান্য বারের মতো এবারও পক্ষীপ্রেমী মানুষদের ভিড় বাড়তে শুরু করেছে শহর সংলগ্ন পুয়া বাগানের এই কলেজে। তবে এই অতিথিদের স্বাভাবিক জীবনে কোনো ব্যাঘাত না ঘটে সেদিকেও কড়া নজর রেখেছেন বেসরকারি এই কলেজ কর্তৃপক্ষ। কলেজের অধ্যক্ষ ডক্টর কৃষ্ণেন্দু অধৈর্য বলেন, পরিযায়ী পাখিদের এবার আসতে দেরি হওয়ায় আমরা বেশ চিন্তিত ছিলাম। পাখিদের যাতে কেউ বিরক্ত করতে না পারে সেই বিষয়টি আমরা নিশ্চিত করতে পেরেছি। সঙ্গে পুরো এলাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ তো আছেই।
প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে, বাঁকুড়া উন্নয়ন ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসে পাখিরা এসছে। এই পাখিগুলো পরিযায়ী পাখি, আপনার অনেক সাইবেরিয়া থেকে আসে, আফগানিস্তান থেকে, যত ঠান্ডা শীত প্রদেশ দেশ থেকে একটু আমাদের দেশের দিকে আসে। এবার আমরা খুব চিন্তিত ছিলাম কি পাখিগুলো কেন আসছে না, দেরি দেরি কেন হচ্ছে। তো অনেকগুলো রিজনস ছিল, কিন্তু আজকে দেখছি মানে কিছুদিন, 2-4 দিন থেকে অনেকগুলো পাখি এখানে আমাদের আগমন হয়েছে। আর আমাদের ইনস্টিটিউটের দিক দিয়ে আমরা এটা খুব সিকিউর, পেরিমিটারটা খুবই সিকিউর করেছি। আমরা নিজের সিকিউরিটি পার্সোনালদের বলেছি যেমন বাড়ি থেকে কোনো ইনক্রোচমেন্ট কিছু না হয়। আর ইভেন আমাদের স্টুডেন্টস গুলো, ওরাও কিন্তু, যেহেতু ওরাও এইটা ব্যাপারে খুবই মানে আবেগ প্রবণ, ওরাও কিন্তু পাখিদের দেখার জন্য পিক্স নিচ্ছে, ফটো নিচ্ছে, সেলফি নিচ্ছে, কিন্তু কোনো কোলাহল আর কোনো জায়গায় আবর্জনা কিছু ফেলছে না। তো এই ব্যাপারে আমরা খুবই খুশি কি পাখিরা আমাদের দেশ এখানে এসছে, আমাদের ডিস্ট্রিক্টে, আমাদের ইনস্টিটিউটে এসছে। আর এটার রক্ষণাবেক্ষণের জন্য আমরা যেগুলো পারি আমরা করি। আমরা এখানে কিছু প্ল্যান্টেশনস গুলোকে আমরা ডিস্টার্ব করতে দিই না একদম। আমাদের যে গাছপালা আছে, কচুরিপানা আছে, যত ওরা তারপর ফিডিং করে, ওরা নিজের বেবিস গুলোকে এখানে রাখে, সেগুলোকে আমরা একদম ডিস্টার্ব করি না। একদম ভালো করে যত সম্ভব আমরা করার চেষ্টা করি।
নিজেদের কলেজের জলাশয়ে পরিযায়ী পাখিদের দেখা পেয়ে খুশি পড়ুয়ারাও। তারাও নিজেদের মতো করে খেয়াল রাখছেন পাখিদের।
শীতের আগমনের বার্তা নিয়ে আসার জন্য পাখির প্রাদুর্ভাব একটা খুবই মনোরম সময় আমাদের।
আর তাছাড়া পাখির প্রাদুর্ভাব যে একটা পরিযায়ী সময় শীতের মনোরম ওয়েদারকে আরো খুব মনোরম করে তোলে আমাদের জন্য। যান্ত্রিক দুনিয়ার বাইরে যে আরেকটা দুনিয়া আছে, এই প্রকৃতিকে উপভোগ করার জন্য পাখির ডাকটা খুবই মনোরম। যান্ত্রিক দুনিয়ায় তো আমরা সবসময় ফেসে থাকি, পাখির কলরবই আমাদের উপভোগ করায় যে এই যান্ত্রিক দুনিয়ার বাইরে যে একটা মনোরম সুন্দর সবুজ প্রকৃতি আছে, সেই প্রকৃতিকে উপভোগ করার একমাত্র বার্তাবাহকই এই পাখি। তাই এই যান্ত্রিক দুনিয়ায় আর এই ইঞ্জিনিয়ারিং কলেজে পাখির আবির্ভাব খুবই মনোরম। স্যার, আমাদের কলেজের পেছনেই ঝিল অবস্থিত। আমরা সবসময় ট্রাই করি এখানে যেন কোনো রকম কেউ এসে তাদের ডিস্টার্ব না করে। সিম্পল ছবি তোলে বা যদি এমনি মনোরম উপভোগ করতে যায়, সেই ক্যামেরা বন্দি করে ছবি নিয়ে এখান থেকে দেখে চলে যায়। কোন রকম পাথর ছোড়া বা কোনো রকম ভাবে তাদেরকে ডিস্টার্ব করা এসব যেন না করে, এসব ব্যাপারে আমাদের সিনিয়র্সরা, আমরা এবং কলেজ কর্তৃপক্ষ খুবই বেশি কেয়ারফুল থাকি। স্যার, সাধারণত সাইবেরিয়ান সাইডের পাখিগুলোই পরিযায়ী পাখি হয়, সেখানে শীত খুবই বেশি স্যার, মাইনাসে টেম্পারেচার থাকার কারণে বরফ পড়ে, তো তাদের জন্য সেখানে প্রজনন সক্ষম নয়, তারা সেখানে ডিম পাড়তে পারে না বা সেখানে ডিম পারলেও হয়তো সেটা ঠিকঠাক ভাবে হবে না। তারা এখানে এই ওয়েদারটাকে উপভোগ করে এবং তার একটু ওয়ার্ম ওয়েদার থাকার জন্য তাদের প্রজননও খুব ভালোভাবে হয়, তারা ডিম পাড়ে এখানে, বাচ্চা জন্ম দেয় আর উড়ে যায়, ফিরে যায় নিজের দেশে। স্যার, কারো আসা যেমন আমাদের আনন্দ নিয়ে আসে, সেরকম বিদায় বেলায় তো কষ্ট সবসময়ই থাকে। তো স্যার, তারাও যখন বিদায় নেয় তখন আমাদের মনে খুবই কষ্ট হয়ে যায় এবং সেই কষ্টের সাথে আমরা আরো অপেক্ষা করতে থাকি আরেকটা বছরের জন্য, যাতে তারা আবার আসে, তাদের কোলাহল আবার শুনতে পাই, আবার সেই ছোট ছোট পাখিদের আওয়াজ শুনতে পাই, আবার সেগুলোকে উপভোগ করতে পারি নতুন করে।
ভালো, খুবই ভালো লাগে। এরকম পড়া, এরকম সময় আমাদের পরীক্ষার সময় একটা নিজেদের মধ্যে প্রেশার থাকে, সেই প্রেশার থেকে আলাদা হয়ে এরকম প্রকৃতির মাঝখানে এসে এরকম পুকুরের মাঝখানে পাখি উড়ছে, খাবার খাচ্ছে, সেগুলো দেখে মনটাকে খুবই তৃপ্তি ফিল হয়। মনটাকে একটা শান্ত শান্ত ভাব প্রভাব প্রদান করে। হ্যাঁ, পরীক্ষার প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করে। একটা এরকম চাপ থেকে আলাদা হয়ে যখন এরকম শান্তমুগ্ধ পরিবেশে আসি তখন সেটাকে সাহায্য দেয়। চারপাশে আমাদের এই পুকুরটাকে চারপাশ দিয়ে বাউন্ডারি করা আছে, যাতে বাইরের কোনো অজানা কেউ নাই এসে পাখিদের অসুবিধা করে। এছাড়াও কলেজ কর্তৃপক্ষ থেকে এধার থেকে আসা বারণ করা হয়েছে।
পাখিদের আসা যাওয়া ও তাদের কিচিরমিচির ডাক মনের মধ্যে অন্যরকম অনুভূতি জাগায় মনে করেন ওই কলেজ পড়ুয়ারা প্রত্যেকেই। আর সে কারণেই এখন পাখি দেখা আর ছবি তোলার নেশা পেয়ে বসেছে তাদের। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.